আল্লাহর হাবিব বলেন, দাজ্জাল আইসা বলবে আমার আল্লাহ মান, বেঈমান মান্না বেঈমান হয়ে যাবে।
আল্লাহর হাবিব আল্লাহ মান, বেঈমান মান্না বেঈমান হয়ে যাবে, কিন্তু ইমানদাররা বলবে তোরে মানতাম না, কখনো আমার আল্লাহ হতে পারি না, কারণ আমার আল্লাহর মাঝে দোষ নাই, ত্রুটি নাই, কানার ঘরের ম্যান কানা তো কপালের মধ্যে তিনটা আরবি লেখা দেখতেছি।
কিন্তু ইমানদাররা বলবে, তোরে মানতাম না, তুই কখনো আমার আল্লাহ হতে পারিস না, কারণ আমার আল্লাহর মাঝে কোনো দোষও নাই, ত্রুটিও নাই। তুই কানার ঘরের মেনা, তুই কানা, তোর কপালের মধ্যে তিনটা আরবি লেখা দেখতেছি। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, দাজ্জালকে আল্লাহ না মানলে ও যে আগুনে ফালাইয়া দিব,
সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, দাজ্জালকে আল্লাহ ও আগুনে ফালাইয়া দিব,
যাকে ফালাবে সে কি কষ্ট পাবে না?
যাকে ফালাবে সে কি কষ্ট পাবে না?
আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা শুনে রাখো, দাজ্জালকে আল্লাহ মেনে না মেনে স্বয়ং রবকে যে ব্যক্তি আল্লাহ মানবে, দাজ্জাল আগুনে ফালাইতে পারে, কিন্তু আমার আল্লাহ আগুনটারে ফুলের বাগান বানাইয়া দিবে।
আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা শুনে রাখো, দাজ্জালকে আল্লাহ মেনে না মেনে স্বয়ং রবকে যে ব্যক্তি আল্লাহ মানবে, আগুনে ফালাইতে পারে, কিন্তু আমার আল্লাহ আগুনটাকে ফুলের বাগান বানাই।
আমার নবী বলে, এটা কিয়ামতের ছোট আলামত না বড় আলামত?
আমার বলে বড় আলামত।
ইয়াজুজ মাজুজ আসবে, পায়ের তলায় পিঁপড়ার মতন আপনা করে পায়রা ফাইরা মারব, মানুষগুলারে পুরা একটা টকের বড়ের মতন কামড় দিয়া খাইয়া ফেলাইব।
আসবে পায়ের তলায় পিঁপড়ার মতন আপনার করে ফাইরা ফাইরা মারব, মানুষগুলোরে পুরো টকের দিয়ে খাইয়া ফেলাইব।
বিশাল বড় একটা নদীর মুখ দিয়ে এমনি হা করে দাঁড়াইব, নদীর পানি স্রোতের মতো এসে পেটে বর ফেলবে।
বিশাল বড় একটা মুখ দিয়ে আমরা হাত করে দাঁড়াইব, এর মতো সে পেটে বল ফেলবে।
এমন বৃহৎ আকার মানুষ দুইজন বের হবে।
এমন মানুষ দুইজন বের হবে।
কোরআনের মধ্যে তাদেরকে বলা হয়েছে ইয়াজুজ ওয়াল মাজুজ।
কোরআনের মধ্যে তাদেরকে বলা হয়েছে
ইয়াজুজ মাজুজ দুনিয়াতে আসবে, এরা প্রাচীরের মধ্যে এখনো বন্দী আছে।
দুনিয়াতে আসবে, এরা প্রাচীরের মধ্যে বন্দী আছে, ওরা প্রতিদিন বিল্ডিং এর মধ্যে দেয়াল দিয়ে বন্দি করছে, জিহ্বা দিয়ে চাটতে থাকে, ব্লেডের পরিমাণ হয়ে গেলে আরেকটা বলে এখন আর দরকার নাই, কালকে বাকিটা করবো।
ওরা প্রতিদিন বিল্ডিং এর মধ্যে বন্দি, দেয়াল দিয়ে বন্দি করছে, পিতল টিতল দিয়া, জিব্বা দিয়া চাটতে থাকে। ব্লেডের পরিমাণ হইয়া গেলে আরেকটা বলে এখন আর দরকার নাই, কালকে বাকিটা করব। কালকে ঘুম থেকে উইটা দেখে আমার আল্লাহ আবার বিল্ডিংটা আগের মতো ঘুরাইয়া দেয়।
কালকে ঘুম থেকে উঠে দেখে আমার আল্লাহ আবার বিল্ডিংটা আগের মতো ঘুরায়।
একটা বিল্ডিং এর দেয়াল জিব্বা দিয়া চারটা যেই ব্যক্তি ব্লেডের মতন চিকন করে ফেলে, তাইলে আপনি বুঝতে পারেন তার জিব্বাটা কেমন ধারালো।
একটা বিল্ডিং জিহ্বা দিয়ে চারটা যেই ব্যক্তি ব্লেডের মতো চিকন করে ফেলে, তাইলে আপনি বুঝতে পারেন তার জিহ্বাটা কেমন ধারালো।
এই জিব্বার ভিতরে মানুষ পড়লে কোনো উপায় থাকবো রে বাবা?
জিহ্বার ভিতরে মানুষ পড়লে
আসমানটা ছিদ্র হয়ে যাবে।
আসমানটা ছিদ্র হয়ে যাবে।
ওয়া ইজাল কাওয়াকিবু ইনতাসারাত, আসমান থেকে নক্ষত্রগুলো খুলে খুলে পড়ে যাবে।
ওয়া ইজাল কাওয়াকিবু ইনতাসারাত, আসমান থেকে খুলে পড়ে যাবে।
ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত, এই দুনিয়ার ভিতরে নদী আছে, নদী।
ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত, এই দুনিয়ার নদী আছে, নদী,
এই দুনিয়ার ভিতরে সাগর, মহাসাগর, সব সাগরের মধ্যে সুনামি উঠবে, ঢেউ উঠবে।
এই দুনিয়ার সাগর মহাসাগর, সব সাগরের মধ্যে সুনামি উঠবে, ঢেউ উঠবে, তখন মানুষের অবস্থা কি হবে?
তখন মানুষের অবস্থা কি হবে? জমিন যখন নাচতে থাকবে এইভাবে টলমল করবে।
নাচতে থাকবে এই
আল্লাহু আকবার কর না কেন? শান্ত নদী অশান্ত হয়ে যাবে, শান্ত জমিন অশান্ত হয়ে যাবে।
শান্ত নদী শান্ত হয়ে যাবে।
এখন তোমার আমার কি অবস্থা হবে সেটাও তো শুনতে হবে।
এখন তোমার আমার কি অবস্থা হবে সেটা তো শুনতে হবে।
জমিন যখন নাচতে শুরু করবে,
জমিন যখন নাচতে শুরু করবে,
ঠিক এই জমিনের মানুষগুলো কীট পতঙ্গের মতন, ফড়িং এর মতন উড়ে যাবে।
ঠিক এই জমিনের মানুষ মতন উড়ে যাবে।
এটা কথার কথা বলতেছি, যুক্তি।
এটা কথার কথা বলছি, যুক্তি।
এই চানখার হাবিলির মানুষ উইরা যাইয়া শমশেরনগর পড়বে, কথার কথা।
এই চানখার হাতের মানুষ শমশেরনগর পড়বে, কথার শমশেরনগরের মানুষ ইন্ডিয়া পড়বে, মনে করেন ইন্ডিয়ার মানুষগুলো উড়ে যায় জাপান পড়বে, আপন মানুষ সেকেন্ড ছিটকে যাবে।
শমশেরনগরের মানুষ উইরা যাইয়া ইন্ডিয়া পড়বে। মনে করেন না ইন্ডিয়ার মানুষগুলো উইরা যাইয়া জাপান পড়বে। আপনজন থেকে মানুষ সেকেন্ডের ভিতরে ছিটকে যাবে। হায় রে ও আমার চাঁদ খার হাবিলির বাবা, জমিন যখন কম্পন হবে, ওই মুহূর্তে কিছু মহিলা থাকবে 3 মাসের গর্ভবতী, কেউ থাকবে 8 মাসের গর্ভবতী।
জমিন হবে ওই মুহূর্তে কিছু মহিলা থাকবে 3 মাসের গর্ভবতী, কেউ থাকবে 8 মাসের গর্ভবতী।
জমিনটা এমন নাচতে শুরু করবে, ঢেউ খেলতে শুরু করবে।
জমিনটা এমন নাচতে শুরু করবে, ঢেউ খেলতে শুরু করবে।
তখন 3 মাস আর 8 মাস 7 মাসের বাচ্চাগুলো সাথে সাথে রক্তক্ষরণ হয়ে ডেলিভারি হয়ে যাবে।
তখন 3 মাস 8 মাস 7 মাসের বাচ্চাগুলো সাথে সাথে রক্ত হয়ে।
আল্লাহর হাবিব বলেন, এমন কোন নবী নাই, 1,24,000 পয়গাম্বর তাদের কওমকে, তার উম্মতকে দাজ্জাল সম্পর্কে আলোচনা করে সতর্ক করে নাই।
আল্লাহর হাবিব বলেন, এমন কোন নবী নাই, 1,24,000 পয়গাম্বর তাদের কওমকে তার উম্মতকে দাজ্জাল সম্পর্কে আলোচনা করে সতর্ক করে নাই।
ভয়ানক ফিতনার নাম হলো দাজ্জাল।
ভয়ানক ফিতনার নাম হলো দাজ্জাল।
আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, ওয়ালাকিন আকুলু লাকুম ফীহি কওলান লাম ইউকালহু নাবিয়্যুন লিকাউমিহি।
আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, ওয়ালাকিন আকুলু লাকুম ফীহি কাওলান ইউকালু লিকাউমিহি।
আল্লাহর হাবিব বলেন, 1,24,000 পয়গাম্বর যদিও তাদের উম্মতদেরকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছে, আমি নবী তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে এমন সতর্ক করব, এমন একটা তথ্য তোমাদেরকে দিব যেই তথ্য 1,24,000 পয়গাম্বর দাজ্জাল সম্পর্কে তার উম্মতকে দিতে পারে নাই।
আল্লাহর হাবিব বলেন, 1,24,000 পয়গাম্বর যদিও তাদের উম্মতদেরকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছে, আমি নবী তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে এমন সতর্ক করব, এমন একটা তথ্য তোমাদেরকে দিব যে তথ্য 1,24,000 পয়গম্বর দাজ্জাল সম্পর্কে তার উম্মতকে দিতে পারে নাই।
কি বুঝলেন? তার মানে 1,24,000 পয়গাম্বর থেকে আমার নবী শ্রেষ্ঠ।
তার মানে 1,24,000 পয়গম্বর থেকে আমার নবী
যেরকম না সুবহানাল্লাহ। সবসে আউলা ওয়া আলা হামারা নবী, সবসে বালা ওয়া আলা হামারা নবী।
নবী হামারা।
এখন আসেন নবী কি তথ্যটা দিল, তাআল্লামু। আল্লাহর হাবিব বলেন, তোমরা জেনে রাখো,
আল্লাহর হাবিব বলেন, জেনে রাখো,
আন্নাহু নিশ্চয়ই দাজ্জাল আউরুন, তার একটা চোখ থাকবে কানা।
আন্নাহু নিশ্চয়ই দাজ্জাল তার একটা চোখ থাকবে কানা।
অন্যান্য নবীরা সতর্ক করছে শুধু দাজ্জাল আসবে, আর আমার নবী দাজ্জাল চিনার আলামতটা দিয়া উম্মতদেরকে সহজ করে দিয়েছে।
অন্যান্য নবীরা সতর্ক করছে শুধু দাজ্জাল আসবে, আর আমার নবী দাজ্জাল চিনার আলামত দিয়া উম্মতদেরকে সহজ।
আর বড় করে বলেন না সুবহানাল্লাহ, কোন না? হায় রে ও আমার চাঁদ খার হাবিলির বাবা, আমার নবী বলেন আন্নাহু আউরুন, এই দাজ্জালের একটা চোখ হবে কানা।
আমার নবী বলেন আন্নাহু আউরুন, এই দাজ্জালের একটা চোখ হবে কানা।
ইন্নাল্লাহ তাবারাকা তাআলা লাইসা বিআউরিন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন দোষ ত্রুটি থেকে মুক্ত।
ইন্নাল্লাহ তাবারাকা তাআলা লাইসা বিআউরিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন দোষ থেকে মুক্ত।
এর মানে হলো আমার আল্লাহ কখনো কানা হতে পারে না।
এর মানে হলো আমার আল্লাহ হতে পারে না।
এই দাজ্জাল আসবে একদিন, রেখে দিলাম মোবাইল খান।
এই দাজ্জাল আসবে একদিন, রেখে দিলাম মোবাইল খান।
দাজ্জাল সম্পর্কে আমার নবী বলছে তার একটা চোখ কানা হবে।
দাজ্জাল সম্পর্কে আমার নবী বলছে তার চোখ কানা হবে।
এই দাজ্জাল দুনিয়াতে আবির্ভাব ঘটবে, এটা হলো আলামতে কুবরা, কিয়ামতের বড় আলামত।
এই দাজ্জাল দুনিয়াতে আবির্ভাব ঘটবে, এটা হলো আলামতে কুবরা, কিয়ামতের বড় আলামত।
এই ফিতনাটা বড় ভয়ঙ্কর হবে।
এই ফিতনাটা বড় ভয়ঙ্কর হবে।
সে এসে বলবে তোরা আমারে আল্লাহ মান।
সে এসে বলবে তোরা আমার আল্লাহ মান।
নাউজুবিল্লাহ, দুদিন পরে কোন
নাউজুবিল্লাহ।
আল্লাহ কি দুইজন না একজন?
আল্লাহ কি দুইজন?
আমরা কি বাবা শাহজালালকে আল্লাহ মনে করি?
আমরা কি শাহজালালকে আল্লাহ মনে করি?
দাজ্জাল বলবে আমার আল্লাহ মান,
দাজ্জাল বলবে আমার আল্লাহ মান।
কিন্তু যারা বেঈমান হবে, এই বেঈমানগুলা দাজ্জালের অবস্থা দেইখা
কিন্তু বেঈমান হবে, এই বেঈমানগুলো দাজ্জালের অবস্থা দেইখা
সাথে সাথে তারে আল্লাহ মান্না ইমান হারা হয়ে যাবে।
সাথে সাথে তারা আল্লাহ হারা হয়ে যাবে।
যে ইমান হারা হয়ে যাবে সে কখনো জান্নাতে যাবে না।
ঈমান হারা হয়ে যাবে, সে কখনো জান্নাতে যাবে না।
আল্লাহর হাবিব বলেন আল্লাহ সব মাফ করে দিবেন।
আল্লাহ হাবিব আল্লাহ সব মাফ করে দিবেন।
তিন শ্রেণীর মানুষের গুনাহ কখনো মাফ করবে না।
তিন শ্রেণীর মানুষের কখনো মাফ করবে না।
এক শ্রেণী হলো যারা আল্লাহর সঙ্গে শরীক করে, দুই নম্বর যারা মা বাবার মনে কষ্ট দেয়, তিন নম্বর যারা মানুষের হক মাইরা খায়।
এক শ্রেণী হলো যারা আল্লাহর সঙ্গে শরীক করে, দুই নম্বর যারা মা বাবার মনে কষ্ট দেয়, তিন নম্বর যারা মানুষের হক মাইরা খায়, এমন হক মাইরা খায় চাঁদ কার হাবিলিতে আছে না নাই, মৌলভী বাজারে আছে না নাই?
এমন হক মাইরা খাও ইন্না চাঁদ খার হাবিলিতে আছে না নাই, মৌলভীবাজারে আছে না নাই? আরে মাকে রেখে টিনের ঘরে, ছেলে তাকে বিল্ডিং করে, এমন সন্তান আছে না নাই?
আরে মাকে রেখে টিনের করে ছেলেটাকে বিল্ডিং আছে না নাই?
আল্লাহর হাবিব বলেন দাজ্জাল আইসা বলবে আমার আল্লাহ মান, বেঈমান মান্না বেঈমান হয়ে যাবে।
আল্লাহর হাবিব আল্লাহ মান, বেঈমান মান্না বেঈমান হয়ে যাবে।
কিন্তু ইমানদাররা বলবে তোরে মানতাম না, তুই কখনো আমার আল্লাহ হতে পারিস না, কারণ আমার আল্লাহর মাঝে কোনো দোষও নাই ত্রুটিও নাই, তুই কানার ঘরের মেনা।
কিন্তু ইমানদাররা বলবে তোরে মানতাম না, তুই কখনো আমার আল্লাহ হতে পারিস না, কারণ আমার আল্লাহর মাঝে দোষ নাই, কানার ঘরের মেনা।
আরো জোরে গন ঠিক না বেঠি?
আর ঠিক
তুই কানা, তোর কপালের মধ্যে তিনটা আরবি লেখা দেখতেছি।
কানা তোর কপালের মধ্যে তিনটা আরবি লেখা দেখতেছি।
এখন শুনেন, এই তিনটা আরবি লেখার মধ্যে একটা লেখা হলো কাফ, আরেকটা হলো ফা, আরেকটা হলো রব।
এখন শুনেন, এই তিনটা আরবি লেখার মধ্যে একটা লেখা হলো কাফ, আরেকটা হলো ফা, আরেকটা হলো র।
ইমানদাররা বলবে তুই কাফের, তখন সে ইমানদাররে দাজ্জালে আগুনে ফেলে দিবে, অথবা হাতের মধ্যে তলোয়ার নিয়ে গলা কেটে ফেলে দিবে।
ইমানদাররা বলবে তুই কাফের, তখন সে ইমানদারকে দাজ্জালে আগুনে ফেলে দিবে, হাতের মধ্যে তলোয়ার নিয়ে গলা কেটে ফেলে দিবে।
সাহাবীরা বলেন ইয়া রাসূলুল্লাহ, দাজ্জালকে আল্লাহ না মানলে ও যে আগুনে ফালাইয়া দিব,
সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, দাজ্জালকে আল্লাহ ও আগুনে ফেলাইয়া দিব,
যাকে ফালাবে সে কি কষ্ট পাবে না?
যাকে ফালাবে সে কি কষ্ট পাবে না?
আল্লাহর হাবিব বলেন সাহাবীরা শুনে রাখো, দাজ্জালকে আল্লাহ মেনে না মেনে স্বয়ং রবকে যে ব্যক্তি আল্লাহ মানবে, দাজ্জাল আগুনে ফালাইতে পারে, কিন্তু আমার আল্লাহ আগুনটারে ফুলের বাগান বানাইয়া দিবে।
আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা শুনে রাখো, দাজ্জালকে আল্লাহ মেনে না মেনে স্বয়ং রবকে যে ব্যক্তি আল্লাহ মানবে, আগুনে ফালাইতে পারে, কিন্তু আমার আল্লাহ আগুনটারে ফুলের বাগান।
এই যে 40 মিনিট দলিল দিলাম,
এই দলিল দিলাম,
দাজ্জাল আইব, চোখটা হবে কি?
হবে কি?
কথা কনা ভালো করে, চোখটা কি হবে? এবার দাজ্জাল আইসা বলবে আমার আল্লাহ মান, ইমানদাররা আল্লাহ মানবে না। আমার নবী বলে এটা কিয়ামতের ছোট আলামত না বড় আলামত?
আমার নবী বলে একটা কিয়ামতের ছোট আলামত না বড় আলামত?
ইয়াজুজ মাজুজ আসবে, পায়ের তলায় পিঁপড়ার মতন আপনা করে পায়রা ফাইরা মারব, মানুষগুলারে পুরা একটা টকের বড়ির মতন কামড় দিয়া খাইয়া ফেলাইব।
মাজুজ আসবে, পায়ের তলায় পিঁপড়ার মতন আপনার করে পায়রা ফাইরা মারব, মানুষগুলোরে টকের পরে খেয়ে ফেলাইব।
বিশাল বড় একটা নদীর মুখ দিয়ে আমরা হা করে দাঁড়াইব, নদীর পানি স্রোতের মতো এসে পেটে বর ফেলবে।
বিশাল বড় একটা মুখ দিয়ে হাত করে দাঁড়াইব, এর মতো এসে পেটে পড়ে ফেলবে।
এমন বৃহৎ আকার মানুষ দুইজন বের হবে।
এমন বৃহদাকার মানুষ দুইজন বের হবে।
কোরআনের মধ্যে তাদেরকে বলা হয়েছে ইয়াজুজ ওয়াল মাজুজ, ইয়াজুজ মাজুজ দুনিয়াতে আসবে, এরা প্রাচীরের মধ্যে এখনো বন্দী আছে।
কোরআনের মধ্যে তাদেরকে বলা হয়েছে আসবে, প্রাচীরের মধ্যে এখনো বন্দী আছে।
ওরা প্রতিদিন বিল্ডিং এর মধ্যে বন্দি, দেয়াল দিয়ে বন্দি করছে, পিতল টিতল দিয়া, জিব্বা দিয়া চাটতে থাকে।
প্রতিদিন বিল্ডিং এর মধ্যে দেয়াল দিয়ে বন্দি করছে, জিহ্বা দিয়ে চাটতে থাকে, পরিমাণ হয়ে গেলে আরেকটা বলে এখন আর দরকার নাই, কালকে বাকিটা করবো।
ব্লেডের পরিমাণ হইয়া গেলে আরেকটা বলে এখন আর দরকার নাই, কালকে বাকিটা করব। কালকে ঘুম থেকে উইটা দেখে আমার আল্লাহ আবার বিল্ডিংটা আগের মতো ঘুরাইয়া দেয়।
কালকে ঘুম থেকে উঠে দেখে আমার আল্লাহ আবার বিল্ডিংটা আগের মতো একটা বিল্ডিং জিহ্বা দিয়ে চারটা যেই ব্লেডের মতো চিকন করে ফেলে,
একটা বিল্ডিং এর দেয়াল জিব্বা দিয়া চারটা যেই ব্যক্তি ব্লেডের মতন চিকন করে ফেলে, তাইলে আপনি বুঝতে পারেন তার জিব্বাটা কেমন ধারালো।
তার জিহ্বাটা কেমন ধারালো, এই জিহ্বার ভিতরে মানুষ পড়লে
এই জিব্বার ভিতরে মানুষ পড়লে কোনো উপায় থাকবো রে বাবা? আমার নবী বলে এটা হলো বড় ফিতনা।
এটা বড় ফিতনা।
এরপর আরো কিছু আছে।
এরপর আরো কিছু আছে।
আল্লাহর হাবিব আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইযাস সামাউ ফাতারাত, আসমানটা ছিদ্র হয়ে যাবে।
আল্লাহর হাবিব আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইযা সামাউ ফাতারাত, আসমানটা ছিদ্র হয়ে যাবে।
ওয়া ইজাল কাওয়াকিবু ইনতাসারাত, আসমান থেকে নক্ষত্রগুলো খুলে খুলে পড়ে যাবে।
ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, আসমান থেকে নক্ষত্রগুলো পড়ে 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 যাবে।
ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত, এই দুনিয়ার ভিতরে নদী আছে, নদী,
ইযাল বিহারু ফুজিরাত, এই দুনিয়ার ভিতরে নদী আছে, নদী।
এই দুনিয়ার ভিতরে সাগর মহাসাগর, সব সাগরের মধ্যে সুনামি উঠবে, ঢেউ উঠবে।
এই দুনিয়ার সাগর মহাসাগর, সব সাগরের মধ্যে সুনামি ঢেউ উঠবে।
ইউটিউবের ভিতরে আজকে সুনামি লিখে চার্জ দিবেন, জাপানের সুনামি দেখবেন।
ইউটিউবের ভিতরে আজকে সুনামি লিখে জাপানের সুনামি দেখ, শান্ত নদী মিনিটের ভিতরে অশান্ত হয়ে বাড়ি ঘর সব লন্ড করে দেয়।
শান্ত নদী মিনিটের ভিতরে অশান্ত হইয়া বাড়ি ঘর সব লন্ডভন্ড করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এমন একটা সময় আসবে ওই সুনামি দিয়ে বাড়িঘর সব লন্ডভন্ড হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সময় আসবে ওই সুনামি দিয়ে বাড়ি ঘর সব বন্ধ হয়ে যাবে।
ও বন্ধু, শুধু তাই নয় রে, ওই জমিনের ভিতরে আল্লাহ অনেক পাহাড় লাগাইছেন, পাহাড়।
ও বন্ধু, শুধু তাই নয় রে, এই জমিনের ভিতরে আল্লাহ অনেক পাহাড় লাগাইছেন, পাহাড়।
এই পাহাড়গুলো আমার আল্লাহ পেরেক হিসেবে দুনিয়ায় লাগাইছে।
এই পাহাড় আমার আল্লাহ পেরেক হিসেবে দুনিয়ায় লাগাইছে।
ওয়াল জিবালা আওতাদা, এই দুনিয়ার যত পাহাড় দেখতেছো তুমি আমি মনে করতেছি আমার আল্লাহ বুঝি এমনি পাহাড়গুলা বানাইছি।
এই দুনিয়ার যত পাহাড় দেখতেছো তুমি আমি মনে করতেছি আমার আল্লাহ বুঝি এমনি পাহাড় বানাইছে।
না রে না, এমনি আল্লাহ পাহাড় বানাই নাই।
না রে না, এমনি পাহাড় বানাই নাই।
এই জমিনটা যেন নড়াচড়া করতে না পারে অসংখ্য পাহাড় দিয়ে আমার আল্লাহ পেরেক মারছে।
এই জমিনটা যেন নড়াচড়া করতে না পারে, অসংখ্য পাহাড় দিয়ে আমার আল্লাহ যেমন করে টিনের ঘরে
যেমন করে টিনের ঘরে কাঠের নিচে উপর দিয়া টিনের মধ্যে স্ক্রুপ মারে, লোহা মারে, যেন বাতাসে টিনটা উড়াইয়া নিতে না পারে।
মারে যেন বাতাসে টিনটা নিতে না পারে।
এই জন্য আমার আল্লাহ এই জমিনের ভিতরে পাহাড়গুলা দিয়ে দিয়েছেন যেন জমিনটা নড়াচড়া করতে না পারে।
এই জন্য আমার আল্লাহ এই জমিনের ভিতরে পাহাড় গুলা দিয়ে দিয়েছেন যেন নড়াচড়া করতে না পারে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই পাহাড়গুলো একদিন তুলার মতন উড়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই পাহাড়গুলো একদিন হয়ে যাবে।
ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, এই পাহাড়গুলো তুলার মতো উড়ে যাবে।
এই পাহাড়গুলো যাবে।
শুধুমাত্র তাই নয়, তখন মানুষের অবস্থা কি হবে?
শুধুমাত্র তাই নয়, তখন মানুষের অবস্থা কি হবে?
জমিন যখন নাচতে থাকবে এইভাবে টলমল করবে। আল্লাহু আকবার কর না কেন? শান্ত নদী অশান্ত হয়ে যাবে, শান্ত জমিন অশান্ত হয়ে যাবে। এখন তোমার আমার কি অবস্থা হবে সেটাও তো শুনতে হবে।
এখন তোমার আমার কি অবস্থা হবে সেটাও তো শুনতে হবে।
ইয়াউমা ইয়াকু, কোরআন শরীফ বললে অসুবিধা দিব? একটু তেলাওয়াত করব,
একটু তেলাওয়াত করবো,
একটু তেলাওয়াত করব না এখন, তেলাওয়াত করবো একটু।
একটু তেলাওয়াত করবো না, তেলাওয়াত করবো একটু।
আল্লাহু আকবার জোরে কর।
আল্লাহু আকবার জোরে কর।
আমি তো হাফেজ নাই, যে যেটা একটাই পড়ছি।
আমি তো হাফেজ না, এক পড়ছি।
ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। কষ্ট হইছে আপনাদের? জমিন যখন নাচতে শুরু করবে,
জমিন যখন নাচতে শুরু করবে,
ঠিক এই জমির মানুষগুলো কীট পতঙ্গের মতন, ফড়িং এর মতন উড়ে যাবে।
জমির মানুষ মতন উড়ে যাবে।
এটা কথার কথা বলতেছি, যুক্তি।
কথার কথা বলতেছি, যুক্তি।
এই চানখার হাবিলির মানুষ উইরা যাইয়া শমশেরনগর পড়বে, কথার কথা।
এই শমশেরনগর পড়বে,
শমশেরনগরের মানুষ উইরা যাইয়া ইন্ডিয়া পড়বে।
শমশেরনগরের মানুষ ইন্ডিয়া পড়বে, মনে করেন না ইন্ডিয়ার মানুষগুলো উইরা যায় জাপান পড়বে, আপন থেকে মানুষ সেকেন্ডের ভিতরে ছিটকে যাবে।
মনে করেন না ইন্ডিয়ার মানুষগুলো উইরা যাইয়া জাপান পড়বে। আপনজন থেকে মানুষ সেকেন্ডের ভিতরে ছিটকে যাবে। ইযা সুলসিলাতিল আরদু সিলসালাহা, যখন পাহাড়গুলা উড়ে যাবে তখন জমিনটা কম্পন শুরু হয়ে,
পাহাড়গুলা উড়ে যাবে, তখন জমিনটা কম্পন শুরু হয়ে।
আল্লাহর হাবিব বলেন,
আল্লাহর হাবিব বলেন,
জমিন যখন কম্পন শুরু হবে ওই মুহূর্তে কিছু মহিলা থাকবে 3 মাসের গর্ভবতী, কেউ থাকবে 8 মাসের গর্ভবতী।
জমিন যখন কম্পন হবে, ওই মুহূর্তে কিছু মহিলা থাকবে 3 মাসের গর্ভবতী, কেউ থাকবে 8 মাসের গর্ভবতী।
জমিনটা এমন নাচতে শুরু করবে, ঢেউ খেলতে শুরু করবে।
জমিনটা এমন নাচতে শুরু করবে, ঢেউ খেলতে শুরু করবে।
তখন 3 মাস আর 8 মাস 7 মাসের বাচ্চাগুলো সাথে সাথে রক্তক্ষরণ হয়ে ডেলিভারি হয়ে যাবে।
তখন 3 মাস আর 8 মাস 7 মাসের সাথে সাথে রক্তক্ষরণ হয়ে ডেলিভারি হয়ে যাবে।
কি হয়ে যাবে? আর ডেলিভারি কি জিনিস আপনারা তো বুঝেন না।
আপনারা তো বুঝেন না।
এই ডেলিভারি যদি বুঝতে চান, চান খার হাবিলির একটা মাকে জিজ্ঞাসা করেন, মা ডেলিভারি কি জিনিস?
এই ডেলিভারি একটা মাকে জিজ্ঞেস করেন, মা ডেলিভারি কি জিনিস?
মা বলবে, পুত্রে ডেলিভারি তো একদিন, 10 মাস 10 দিনের শেষ 3 মাস তো মনে হয়েছে প্রতিদিনই ডেলিভারি হচ্ছে।
মা বলে, পুত্রে ডেলিভারি তো একদিন, 10 মাস 10 দিনের শেষ 3 মাস তো মনে হচ্ছে প্রতিদিনই ডেলিভারি হচ্ছে।
ঘুমাইছি একটু শান্তি মতে, পেটের ভিতরে এমন লাথি মারছত, লাথি মারার পরে আমার ঘুম ভাঙে গেছে, চোখের পানি ফালায় ফালায় সারা রাত আমি কাঁদছি।
একটু শান্তি মতে পেটের ভিতরে এমন লাথি মারছ, লাথি মারার পর আমার ঘুম ভেঙে গেছে, চোখের পানি ফেলায় রাত আমি কাঁদছি।
ডেলিভারির সময় তোমার কেমন লাগছে গো মা?
ডেলিভারির সময় তোমার কেমন লাগছে গো মা?
এমন কোন মা নাই ডেলিভারির সময় বলেন ও কালকে জাহাঙ্গীর, ওই যে আমার ড্রাইভার অসুস্থ হওয়ার পর,
ডেলিভারির সময় বলেন, ও কালকে জাহাঙ্গীর, ওই আমার ড্রাইভার অসুস্থ হওয়ার পর
আমার ড্রাইভার যে আমাকে সবসময় নিয়ে চলে সুহেল, আমি ওয়াজ শেষ করে রুমে গেছি, হঠাৎ করে ওই জাহাঙ্গীর আমাকে বলল যে বাজান ড্রাইভারের অবস্থা, সুহেল ভাইয়ের অবস্থা খুব খারাপ, আপনি একটা আইতে হইব।
আমার ড্রাইভার যে আমাকে সবসময় নিয়ে চলে সুহেল, ওয়াজ শেষ করে রুমে গেছি, জাহাঙ্গীর বাজান ড্রাইভার অবস্থা খারাপ, আপনি খাইতে আমি খাওয়া দাওয়া মনে একটা বাড়ি দিয়েছি, নিশ্চয়ই বেশি খারাপ না হলে আমার এই নিউজ দৌড়াইয়া খাবার ফালাইয়া ফিরে আমি গাড়িতে যাইয়া দেখি প্রথম সিটে বইটা সে কাঁপতে শুরু করছে, পেট এইভাবে মুরগির বাচ্চা কাঁপতে, পরে ধরাইয়া তার পিছিয়ে নিয়ে আমি নিজেই গাড়ি ড্রাইভ করে লেবিড়ে নিয়ে গেলাম।
আমি মনে হচ্ছে খাওয়া দাওয়া করে একটু পরে আসি, কিন্তু আমার মনে একটা বাড়ি দিছে, নিশ্চয়ই বেশি খারাপ না হলে হয়তো আমার কাছে এই নিউজটা আসতো না। দৌড়াইয়া খাবার টাবার ফালাইয়া সেরে আমি দৌড়াইয়া গাড়িতে যাইয়া দেখি প্রথম সিটে পইরা সে কাঁপতে শুরু করছে, বুকে ব্যথা আর পেট গলে এইভাবে মুরগির বাচ্চার মতো কাঁপতেছে। পরে ধরাইয়া তার পিছিয়ে নিয়ে আমি নিজেই গাড়ি ড্রাইভ করে ল্যাবে নিয়ে গেলাম। নেওয়ার পরে সেখানে তাকে ডাক্তার দেখালাম, অক্সিজেন লাগালাম, ইকো করাইলাম, সব কিছু ইসিজি করাইলাম।
পরে সেখানে তাকে ডাক্তার দেখালাম, অক্সিজেন লাগালাম, একটু করাইলাম, সব কিছু করাইলাম, ইসিজি করাইলাম।
তো যাই হোক, দীর্ঘক্ষণ সেখানে রেস্ট নেওয়ার পরে কিছুটা সুস্থ হয়েছে।
তো যাই হোক, রেস্ট নেওয়ার পরে কিছুটা সুস্থ হয়েছে।
এবং যেখানে মাহফিল, একটা জিনিস দেখেন গুরুত্বপূর্ণ, কালকে একটা জিনিস আমাকে খুব আনন্দিত করছে একদিক দিয়া।
এবং সেখানে মাহফিল একটা জিনিস একটা জিনিস আমাকে খুব আনন্দিত করছে, সেখানে মাহফিল করছে যার বাড়িতে হবিগঞ্জ মাসুদ বর্তমানে
আমি যেখানে মাহফিল করছি, যার বাড়িতে মাহফিল, এটা হলো হবিগঞ্জ মাসুলিয়া দরবার শরীফ, যিনি বর্তমান পীর সাহেব আল্লামা মুফতি মাহমুদুর রহমান চিশতি হুজুর, ওনাকে আমি বলছি যে হুজুর আমার ড্রাইভার তো অসুস্থ, আমি খাবো না, আমি একটু চলে যাচ্ছি।
আল্লামা মুফতি রহমান চিশতি হুজুর, ওনাকে আমি বলছি যে অসুস্থ, খাবো না, একটু চলে যাচ্ছি।
তা আমি হসপিটালে গেলাম, কিছুক্ষণ পরে পিছন দিয়ে যে ওই পীর সাহেব হুজুর ওই হসপিটালে উপস্থিত হয়ে গেছে।
আমি হসপিটালে গেলাম, কিছুক্ষণ পরে পীর সাহেব হুজুর ওই হসপিটালে উপস্থিত হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ বলবেন না?
বলবেন
এটা ভাই নিয়ম, এটাই নিয়ম।
নিয়ম, এটাই নিয়ম।
ওনার এই একটা উপস্থিতি আমাকে অনেক অভিজ্ঞতা এবং অনেক সাহস জুগিয়েছে।
ওনার এই উপস্থিতি আমাকে অনেক অভিজ্ঞতা এবং অনেক সাহস দিয়েছে।
তিনি দৌড়ায় ওখানে চলে গেছে।
দৌড়াই ওখানে যাওয়ার পর সেখানে বলছে, হুজুর ইয়া খাওয়া দাওয়া করে আমার কিন্তু উস্তাদ তিনি কাদরিয়া মাদ্রাসার মুহাদ্দিস।
ওখানে যাওয়ার পরে সেখানে বলছে, হুজুর ইয়া তাহেরী তুমি তো খাওয়া দাওয়া করো নাই, আমার কিন্তু উস্তাদ তিনি, কাদরিয়া মাদ্রাসার মুহাদ্দিস তিনি। এমাম বলছেন, তাহেরী তুমি তো খাওয়া দাওয়া করো নাই, তাহলে তোমার সাথে যারা ছিল তাদেরকে নিয়ে চলো, আমরা একটু খাওয়া দাওয়া করে আসি, ও একটু রেস্ট করুক।
আমার বলছেন, খাওয়া দাওয়া নাই, খাওয়া দাওয়া করে আসে, ও রেস্ট আবার এখান থেকে নিয়ে আবার খাওয়া দাওয়া করে করায় আবার পৌঁছে দিচ্ছে।
আবার এখান থেকে নিয়ে আবার আমাদেরকে খাওয়া দাওয়া করেছে, করায় আবার পৌঁছাই দিছে। এটাই হলো নিয়ম। কথা বলেন ঠিক না বেঠিক?
এটাই হলো নিয়ম। ঠিক অনেক ভালো লাগছে আমার কাছে, যে আমি যে আজকে আপনারা তারা বাসা থেকে, এইটা এটাই ভাই উচিত।
অনেক ভাল লাগছে আমার কাছে, যে এই জন্য আমি যে আসছি, আপনারা আমাকে রিসিভ করে আনছেন তারাপাশা থেকে, এইটা সিস্টেম, এটাই ভাই উচিত, এটি উচিত। আমরা যারা আসি মেহমান, আবার যাওয়ার সময় কোনো একটা ঘটনা ঘটলে যেন না ঘটে সেদিকে হিসাব রাখা, কোনো বিপদ হলে তার পাশে দাঁড়িয়ে যাওয়া, এটা কিন্তু একটা ইন্সপায়ার হওয়া যায়।
আমরা যারা আসি আবার যাওয়ার সময় একটা ঘটনা না ঘটে সেদিকে হিসাব রাখা, কোনো বিপদ হলে পাশে দাঁড়িয়ে যাওয়া, এটা কিন্তু একটা ইন্সপায়ার হওয়া কথা বলে এটা আমার কাছে খুব ভালো লেগেছে।
কথা বলেন ঠিক না বেঠিক? তো এটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো আমি বলতে চেয়েছিলাম, কোন কথাটা যেন বলতে চেয়েছিলাম, কোথায় থেকে কোথায় গেলাম,
আমি বলতে চেয়েছিলাম, কথাটা যেন বলতে চেয়েছিলাম, কোথায় কোথায় গেল
কম্পন সৃষ্টি হবে।
কম্পন সৃষ্টি হবে।
হ্যাঁ, বলছিলাম যে একটু ব্যথা উঠছে, ব্যথার ভিতরে অবস্থা ভয়াবহ।
হ্যাঁ, বলছিলাম একটু ব্যথা উঠছে, ব্যথার ভিতরে অবস্থা ভয়াবহ।
আমি কেমনে যে ড্রাইভিং করছি আমি নিজেও বুঝতে পারি না।
আমি ড্রাইভিং করছি নিজেও বুঝতে পারি, আমার গাড়িতে যারা আছে তারা বলছে কেমনে আপনি ড্রাইভিং করলেন, কীভাবে রুটগুলো আপনি চলে গেলেন।
আমার গাড়িতে যারা ছিল তারা বলছে, হুজুর কেমনে আপনি ড্রাইভিং করলেন, কীভাবে কঠিন কঠিন রুটগুলো আপনি চলে গেলেন। আমি বলছি, তখন আমার মাঝে কোনো খেয়াল না, আমার কোনো একটাই খেয়াল, আল্লাহর উপর ভরসা করা, ডাক্তার পর্যন্ত পৌঁছে দেওয়া।
আমি বলছি তখন আমার আল্লাহর ডাক্তার পর্যন্ত পৌঁছে।
যাই হোক, আল্লাহ পাক তাকে শেফা করছেন, আমিন কন।
যাই হোক, আল্লাহ আমিন কর, অনেক পরিশ্রম করে আল্লাহ যেন তাকে হেফাজত করে, আমিন।
অনেক পরিশ্রম করে আল্লাহ যেন তাকে বিপদ আপদ হেফাজত করে, আমিন। তো যাই হোক বাবার, আমার বিপদ কার কখন আসে বলা যায় না।
যাই হোক, বলা যায়
ওই যে ওই কালকে যেটা বলছিলাম, তাকে নিয়ে আমি হসপিটালে ঢুকাইছি, যেই ওয়াজটা বলছিলাম, হঠাৎ করে ভিতর সাইডে একটা আওয়াজ, মেয়ের আওয়াজ, এমন কান্নার বিকট, এমন একটা কান্নার আওয়াজ।
ওই কাল তাকে নিয়ে আমি হসপিটালে ঢুকাইছি, সেই ওয়াশটা হঠাৎ করে ভিতর সাইডে আওয়াজ, মেয়ের আওয়াজ, এমন কান্নার বিকট, এমন একটা কান্নার আওয়াজ।
তখন আমি জিজ্ঞেস করলাম, এই মহিলাটা এত রাত্রে 2টা 2:30 বাজে
তখন আমি জিজ্ঞেস করলাম, এই মহিলাটা রাত্রে 2:30 বাজে,
কে? তখন আমার একজন বলছে যে ডেলিভারির ব্যথা উঠছে তো এই জন্য কাঁদতেছে।
কে? তখন আমার একজন বলছে ডেলিভারি ব্যথা হচ্ছে তো এই জন্য কান্না।
বিশ্বাস করেন কিনা তার কান্নার সুরটা এত কঠিন ছিল, মনে হচ্ছে তার জীবনটা বেরিয়ে যাচ্ছে।
বিশ্বাস করেন কিনা তার কান্নার কঠিন ছিল, মনে হচ্ছে তার জীবনটা বের।
আরে সন্তান, সন্তান তাহেরীর সামনে বৈশা ওয়াজ শোনো, আর মা বাপকে ধমক মারো, এই শ্রোতা তাহেরীর দরকার নাই।
সন্তান সন্তান তাদের সামনে বৈশা শোনো, আর বাপকে ধমক মারো, এই শ্রোতা তাহিরের দরকার নাই।
আমি গত রাত্রে দেখেছি রে ভাই,
আমি গত রাতে দেখেছি রে ভাই,
তো আমি বলছিলাম ভাই, এখন পৃথিবীর প্রত্যেকটা মার আপনি জিজ্ঞেস করবেন যে আপনার ডেলিভারি কেসটার ব্যথাটা কেমন।
আমি বলছিলাম ভাই, পৃথিবীর প্রত্যেকটা মা আপনার ডেলিভারি কেসটার ব্যথাটা কেমন?
শতকরা 100 ভাগ মহিলারা বলে ডেলিভারির সময় যে আগে যদি জানতাম ডেলিভারির কষ্ট এত কঠিন, তাহলে পেটের ভিতরে জীবনে সন্তান নিতাম না।
শতকরা 100 ভাগ মহিলারা বলে ডেলিভারির সময় আগে যদি জানতাম ডেলিভারির কষ্ট এত কঠিন, পেটের ভিতরে জীবনে সন্তান নিতাম না।
সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পরে কয়, আমার ফুলাটা কই দেও তো।
সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পরে আমার পোলাটা কই,
বাচ্চাটা বুকে নিয়ে সেকেন্ডের ভিতরে মা প্রসব বেদনাটা বইলা যায়।
বাচ্চাটা সেকেন্ডের ভিতরে মা প্রসব বেদনাটা।
কথা কোন ঠিক কিনা?
কথা
গভীর মনোযোগ,
গভীর মনোযোগ,
খামখেয়ালি করে কথা শোনা যাবে না।
খামখেয়ালি করে কথা শোনা যাবে না।
পৃথিবীর মাগুলো এমন ভাবে সন্তান ডেলিভারি হয়ে যাবে,
পৃথিবীর মাগুলো এমন ভাবে সন্তান ডেলিভারি হয়ে যাবে,
এমন কষ্ট।
এমন কষ্ট।
وقال الإنسان ما لها, মানুষ বলবে কি হইল?
মানুষ বলবে কি হইল,
আরে তুলার মতো পাহাড় উড়ে কেন?
পাহাড় উড়ে কেন,
জমিনটা কাঁপে কেন?
জমিনটা কাঁপে কেন,
তারকা খুলে পড়ে কেন?
খুলে পড়ে কেন,
মার নিচ দিয়ে রক্ত পড়ে কেন?
রক্ত পড়ে কেন?
তখনই ওই আল্লাহর চিরন্তন আয়াত, কুল্লু মান আলাইহা ফান।
তখনই আল্লাহ চিরন্তন আয়াত,
এই দুনিয়াতে যা আছে সব কি হয়ে যাবে?
দুনিয়াতে যা আছে সব কি হয়ে যাবে?
ধ্বংস হয়ে যাবে।
ধ্বংস হয়ে যাবে।
যিনি ছিলেন তিনি আছেন, তিনি থাকবেন।
যিনি ছিলেন তিনি আছেন, তিনি থাকবেন।
জবানটা খুলে বলুন তিনি কে?
জবানটা খুলে বলুন,
এই আওয়াজে মানি না, জোরে বলেন তিনি কে?
আওয়াজ মানে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার বোঝাসমূহ বের করে দিবে।
করে দিবে।
জমিনের নিচে কয়লার খনি, গ্যাসের খনি, স্বর্ণের খনি।
জমিনের নিচে কয়লার খনি, গ্যাসের খনি, স্বর্ণের খনি, সেই মানুষের সামনে বিশাল বিশাল সম্পদ বেশি উঠবে।
সেই দিন মানুষের সামনে বিশাল বিশাল সম্পদ বেশি উঠবে। একটা মানুষেও সম্পদের লোভ করবে না, কারণ তার একটাই স্লোগান, নাফসি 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 নাফসি, বাঁচাও বাঁচাও বাঁচাও।
একটা মানুষেও সম্পদের লোভ করবে না, কারণ তার একটাই স্লোগান, নাফসি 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 নাফসি, বাঁচাও বাঁচাও বাঁচাও।
সেই দিন কেউ কাহারও কষ্টের ভাগ নিবে না রে বাবা।
কেউ কারো কষ্টের হবে না রে বাবা।
জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না?
জোরে আল্লাহ।
সব ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাওয়ার পর আমার যুবক ভাইয়েরা, কেউ থাকবে না, সব ধ্বংস নীরব হয়ে যাবে।
কেউ থাকবে না, সব হয়ে যাবে।
এত সুন্দর বান্দা চলে গেল, এত সুন্দর জমিন শেষ হয়ে গেল, এত সুন্দর আসমান শেষ হয়ে গেল।
এত সুন্দর বাতাস চলে গেল, এত সুন্দর জমিন শেষ হয়ে গেল, এত সুন্দর আসমান শেষ হয়ে গেল।
যিনি ছিলেন তিনি আছেন, তিনি থাকবেন।
যিনি ছিলেন তিনি আছেন, জবানটা খুলে কন্যা।
জবানটা খুলে কন্যা তিনি কে? ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ফান হয়ে যাবে। এরপরে একটা মাঠ আল্লাহ বানাবে, সেই মাঠটা হবে শাম দেশে, মাটি হবে তামার, আধ বিঘাত উপরে সূর্য।
মাঠ আল্লাহ বানাবে, মাঠটা হবে শাম দেশে, মাটি হবে তামার, আধ বিঘাত উপরে সূর্য।
সকল মানুষ যার যার কবর থেকে, যার যার জায়গা থেকে উঠে উঠে ওই ময়দানে একত্রিত হবে।
মানুষ থেকে উঠে উঠে ময়দানে একত্রিত হবে।
ওই ময়দানে যদি কোনো সন্তানকে মা প্রসব করে, গরমের কারণে সন্তানের পেটের উপরে মা দাঁড়াবে, এমন গরম হবে সন্তানের মায়া সেদিন করবে না।
ময়দানে যদি কোনো সন্তানকে মা প্রসব করে, গরমের কারণে সন্তানের পেটের উপরে মা দাঁড়াবে, এমন গরম সন্তানের মায়া সেদিন করবে না।
এত কঠিন এক ময়দান, সব মানুষ উলঙ্গ অবস্থায় সেই মাঠে যাবে।
কঠিন এক ময়দান, সব মানুষ উলঙ্গ অবস্থায় সেই মাঠে যাবে।
একমাত্র একজন জান্নাতি পোশাক পরে সেই মাঠে উঠবেন, তিনি হলো তোমার নবী, আমার নবী, রাহমাতুল্লিল।
একজন জান্নাতি পোশাক পরে সেই মাঠে উঠবে, তিনি হলো তোমার নবী।
আল্লাহ। যুবকরা একটু হাত নাড়িয়ে পতাকা বানিয়ে রহমতে আলম সব সাহাবীরা আতর বানায়, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি। তোমরা আর শুনবানি সুন্দর কাহিনী, আর শুন সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলো নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম।
নূরে নূরে
একটা জবান বন্ধ রাখবেন না, ওই হাসরের ময়দানে আমার নবী আমাদের জন্য সুপারিশ করার ক্ষমতা আছে না নাই?
একটা জবান বন্ধ রাখবেন না। ওই হাসরের ময়দানে আমার নবী আমাদের জন্য সুপারিশ করার
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন আবিহি ক্বাল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাআলতু নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াশফা লি ইয়াউমাল কিয়ামা।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন আবিহি ক্বাল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, সাআলতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াশফা লি ইয়াউমাল কিয়ামা।
আমার হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিয়ামতের ময়দানে আমাকে সুপারিশ করতে আমি নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আমার সুপারিশ করবেন নি?
আমার আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামতের ময়দানে আমাকে সুপারিশ করতে আমি ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আমার সুপারিশ করবেন কি?
ক্বালা, আমার নবী, ফাকালা, আমার নবী বলেন, আনা ফাইল, আমি অবশ্যই সুপারিশ করব।
আমার বলেন, আনা ফাইল, আমি অবশ্যই সুপারিশ করব।
এবার সাহাবায়ে কেরাম সাহাবী জিজ্ঞেস করলেন, ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ ফা আইনা আতলুবুকা, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে আপনি যে সুপারিশ করবেন, আমরা আপনাকে কোথায় পাবো, আমরা আপনাকে কোথায় পাবো?
এবার সাহাবায়ে কেরাম সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ফা আইনা ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে আপনি যে সুপারিশ করবেন, আমরা আপনাকে পাবো, আমরা আপনাকে কোথায় পাবো?
তাহলে ওয়াজটা ফিনিশিং দেয়া লই, আমার নবী সুপারিশ করবে কিনা, কোথায় থাকবেন রসুল, কোথায় গিয়ে খুঁজে বের করব, একটা ঠিকানা লাগবে না আমাদের?
ওয়াজ ফিনিশিং গেলই। আমার নবী সুপারিশ করবে কিনা, কোথায় থাকবেন রাসূল, কোথায় গিয়ে খুঁজে বের করবো, ঠিকানা লাগবে না আমাদের?
এই যে একটা হাদিস দেখেন, আল্লাহর হাবিব বলেন, সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ আইনা আতলুবুকা, হাসরের ময়দানে যে আপনি সুপারিশ করবেন আমি আপনাকে কোথায় পাবো?
এই যে একটা হাদিস দেখেন, আল্লাহর হাবিব বলেন, সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ আইনা আতলুবুকা, হাসরের ময়দানে যে আপনি সুপারিশ করবেন আমি আপনাকে কোথায় পাবো?
ক্বাল আতলুবুনি আউওয়ালা মা তাতলুবুনি আলা সিরাত।
ক্বাল আউওয়ালা মা তাতলুবুনি আলা সিরাত।
ও সাহাবী, হাসরের ময়দানে তুমি আমাকে ফুল সিরাতের গোড়ায় পাবে।
ও সাহাবী, হাসরের ময়দান তুমি আমাকে সিরাতের গোড়ায়।
এরপরে সাহাবী বলেন, ক্বালা কুলতু ফাইল্লাম আলকাকা ইয়া রাসূলুল্লাহ, সেই জায়গায় যদি আপনার সাক্ষাৎ না পায়, ক্বালা, আমার রাসূল বলেন, ফাতলুবুনি ইনদাল মিজান, তাইলে আমাকে তোমরা মিজানের পাল্লার কাছে পাবে।
এরপরে সাহাবী বলেন, ক্বালা কুনতু ফাইল্লাম ইয়া রাসূলুল্লাহ, সেই জায়গায় যদি আপনার সাক্ষাৎ না পায়, ক্বালা, আমার রাসূল বলেন, ফাতলুবুনি ইনদাল মিজান, তাইলে আমাকে তোমরা মিজানের পাল্লার কাছে পাবে।
কুলতু ইয়া রাসূলুল্লাহ ফাইল্লাম আলকাকা ইনদাল মিজান, যদি আপনাকে মিজানের গোড়ায় না পায় তাহলে কোথায় পাবো?
কুলতু ইয়া রাসূলুল্লাহ ইল্লাম আলকাকা ইনদাল মিজান, যদি আপনাকে মিজানের গোড়ায় না পায় তাহলে কোথায় পাবো?
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতলুবুনি ইনদাল হাউস, তাইলে তোমরা আমাকে হাউজে কাউসারের গোড়ায় পাবে।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতলুবুনি ইনদাল হাউস, তাইলে তোমরা আমাকে হাউজে কাউসারের গোড়ায় পাবে।
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
সুবহানাল্লাহ।
এই তিন জায়গার এক জায়গায় আমার রসুলকে পাওয়া যাবে, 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 যাবে।
এই তিন জায়গার এক জায়গায় আমার রাসূলকে পাওয়া যাবে, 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 যাবে।
কারণ ফাইন্নী লা উখতিউ হাযিহি সালাসাল মাওয়াতিন, এই তিন জায়গার যেই কোনো এক জায়গায় আমি নবী অবস্থান করব আমার উম্মতকে তরায়া নেওয়ার জন্য।
কারণ ফাইন্নী লা সালাসাল মাওয়াতিন, তিন জায়গার কোন এক জায়গায় আমি অবস্থান করব আমার উম্মতকে তরায়া নেওয়ার জন্য।
এর মানে প্রমাণ হয়ে গেল আমার নবী হাসরের ময়দানে সুপারিশ করার ক্ষমতা আছে না নাই?
এর হয়ে গেল আমার নবী হাসরের ময়দানে সুপারিশ করার ক্ষমতা আছে।
যারা বলে নবী সুপারিশ করতে পারবে না, এদের কত ঠিক আছে, কারণ নবীর দুশ্মনদেরকে আমার নবী কখনো সুপারিশ করবে না।
যারা বলে নবী সুপারিশ করতে পারবে না, এদের কত ঠিক আছে, কারণ নবীর দুশমনদেরকে আমার নবী করবে না।
কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইরা আমার, আমার নবী পৃথিবীর 1,24,000 পয়গাম্বর সবাই বলবে নফসি নফসি, আর একমাত্র আমার নবী সেজদায় পয়রা পয়রা বলবো ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলে কাঁদবে।
আমার নবী 1,24,000 পয়গম্বর সবাই বলবে নফসি নফসি, আর একমাত্র আমার নবী সিজদায় পইরা পইরা বলবো ইয়া উম্মতি, ইয়া
আল্লাহর হাবিবকে আমার আল্লাহ বলেন ইয়া মুহাম্মদ, এরপর আজ থেকে ওয়াসালতু ওয়াশফাতু শাফা, এ বন্ধু আমি আল্লাহ জানি কার নেকি কত, আমি আল্লাহ জানি কার বদি কত, আমি আল্লাহ জানি কে জান্নাতি, আমি আল্লাহ জানি কে জাহান্নামী।
আল্লাহর হাবিবকে আমার আল্লাহ বলেন, ইয়া মুহাম্মদ, এ আমি আল্লাহ জানি কার নেকি কত, আমি আল্লাহ জানি কার বদি কত, আমি আল্লাহ জানি কে জান্নাতি, আমি আল্লাহ জানি কে জাহান্নামী।
এরপর আমি আল্লাহ মিজান টানাইছি একমাত্র আপনার সম্মান যে কত মহান সেটা প্রমাণ করার জন্য।
এরপর আমি আল্লাহ মিজান টানাইছি একমাত্র আপনার সম্মান যে কত মহান।